আসসালামু আলাইকুম। বলবেন একটু আপনারা কি জন্য এই যে অনশন আন্দোলন করতেছেন?
আমরা 1994 সালে আমরা কিছু বেতন ভাতা নিয়ে আমরা আমাদের ঊর্ধ্বতম কর্মকর্তার দৃষ্টি আকর্ষণ করতে গিয়ে একটা দরবার প্রেড হয় আমাদের মধ্যে, সৈনিকের মধ্যে। তাৎক্ষণিকভাবে আমরা সবাই একত্রিত হইয়া যখন বসছিলাম, তখন আমাদের ডিজি মহোদয় সহ সবার লগে কথা ছিল যে আপনাদের এইটা আমি ফয়সলা করে আমি শীঘ্রই দিব। তাৎক্ষণিকভাবে যখন আমাদের একটা ছেলে তখন ওইটা বলে যে স্যার আমাদের কি, তখন ওটার বাদে একটা অফিসার হঠাৎ করে ওইটা উনি বলে ওনার একটা থাপ্পড় না কি মাইরা দে। তখন এর সূত্রপাত থেকে তখন অন্যান্য ব্যাটালিয়ন আনসার ভাইয়েরা দেখে ফেলে, দেখার পরে এই অবস্থায় তখন 7 দফা দাবি নিয়ে এরা দাবি করে, তখন দাবি মানবে বইলা অনেক সময় নেয়, কাল বিলম্ব করে। তারপরে রাত্রের বেলা হঠাৎ কইরা বিভিন্ন বাহিনীর মাধ্যমে রাটার বোমা সহ নিয়ে আমাদেরকে আত্মসমর্পণ করে বলে এদের কাছে অস্ত্র আছে বলিয়া ডিপার্টমেন্ট অস্ত্র আছে বলিয়া ডিপার্টমেন্ট বিভিন্ন বাহিনীর কাছে বলে দেয়। তখন আত্মসমর্পণ করার সাথে সাথে দেখা যায় আমাদের সাথে কোনো অস্ত্র একটা সিঙ্গলও নাই, কোনো কিছু আমাদের লোকের কাছে নাই। তাৎক্ষণিকভাবে আমাদের সেফ কাস্টডি বলিয়া আমাদের বিভিন্ন কারাগারে 9 মাস কারাবরণ করতে হয়। কারাবরণ করার পর আমরা বিভিন্ন আইনের মাধ্যমে প্রথমত বাংলাদেশ জজ কোর্ট, তারপরে হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, সর্ব আদালতে আমাদের পক্ষে নিরপরাধী নির্দোষী হিসাবে আইক্যত দিয়া রায় দেয়। কিন্তু সেই রায় দিয়ে আমাদের পূর্ণবহাল করার জন্য এবং যাদের বয়স আছে তারা চাকরি করবে এবং যাদের বয়স নাই তাদের সুযোগ সুবিধা নিয়ে তারা পেনশনে যাবে। এইটুকু কর্ণপাত না করিয়া আমাদের আজ পর্যন্ত 31 বছর যাবৎ আমাদের কোনো কার্যকর না করতে গিয়ে পারিয়া শেষ মুহূর্তে এসে আমরা আমরণ অনশনের বাধ্যতা হচ্ছি। এখন আমাদের একটাই দাবি, যাতে আমাদের ন্যায্য দাবির প্রতি এবং এই যে হাইকোর্টের রায়, সুপ্রিম কোর্টের রায়ের বাস্তবায়ন করার পক্ষে এক দফা দাবি নিয়ে আমরা আসি আমরণ। হয়তো দাবি মানবেন, নতুবা আমাদের মরা লাশ বাড়িতে পৌঁছে দিবেন। আসসালামু আলাইকুম। বলেন।
এটা তো 1994 সালের ঘটনা।
জি
আরও 3 থেকে 4টি বা 5টি সরকার গেছে, গণতান্ত্রিক সরকার।
জি জি
আওয়ামী লীগ সরকারে যদি আপনারা 4টা সরকার ধরি, বিএনপির একটা, আওয়ামী লীগের একটা, তখন আপনারা এই কাজগুলো সমাধান করতে পারেন না।
জি। তখন আমাদের মামলা ছিল, আমাদের আইনে ছিল, আমরা কোর্টে মামলা থাকা সত্ত্বে আমরা কোনো সরকার পাই নাই। যখন আমাদের সরকাররা থাকে তখন আমাদের মামলা কোর্টেই ছিল। কোর্টে যখন শেষ না হবে তাহলে তো কোনো সরকারে ধরা যাচ্ছে না,
তাহলে আওয়ামী লীগ সরকার, বিএনপি সরকার, কোনো সরকারই আপনাদের জন্য কাজ করে নাই।
কাজ করে নাই মানে কাজ করে নাই মানে আমরা আইনে ছিলাম, কোর্টে ছিলাম।
তাহলে কি আপনারা আসলে যে যে সামরিক আইন, ওই আইনে আসলে কি আপনারা পেনাল্টি বা আপনারা অপরাধী ছিলেন?
না না না, আমরা কোনো আদালত, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল হইয়া এবং আইনে আমাদের যতদিন আইনের প্রতি ছিল, বিএনপি সরকার, আওয়ামী লীগ সরকার, যেই সরকার ছিল তখন আমরা কোর্টে ছিলাম। কোর্ট থেকে বাইর হয়েছি আজ থেকে মাস 3-4 আগে, বার পরে আমরা এই অবস্থানে গেছি।
তাহলে আপনাদের দাবি আদায়ের ক্ষেত্রে কি আপনাদের যে আনসার ব্যাটালিয়ন, ওরাই কি প্রতিবন্ধকতা হিসেবে আছে?
জি।
প্রতিবন্ধক হিসেবে?
না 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 না, কোনো লোক প্রতিবন্ধী, আমাদের একমাত্রই আমাদের হাই কমান্ড থেকে যে নির্দেশ দেওয়া হবে, মানে আইনের প্রতি শ্রদ্ধাশীল, আইনে আমাদেরকে পূর্ণবলে যে নির্দেশ দিয়েছে মাননীয় স্বরাষ্ট্র মহোদয়, মন্ত্রী মহোদয় সহ স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় সহ যদি আমাদের এটা বাস্তবায়নের লক্ষ্যে যদি ওনারা কোনো চিঠিপত্র দেয় তাইলে আমাদের এটা কার্যকর হইয়া যায়।
এখন তো ডক্টর ইউনূস সরকার আরও অন্যান্য শত শত প্রতিষ্ঠান, শত শত ভুক্তভোগী ব্যক্তিবর্গ আন্দোলন করতেছে, আপনারাও কি সেই জন্য করতেছেন?
না না, আমরা এগুলা না, আমরা কোর্টে, আমরা আমাদের জন্য এবং কোর্টের প্রতি শ্রদ্ধাশীল হইয়া কোর্টে যে রায় দিছে এই রায় বাস্তবায়নের পক্ষে, আমরা কারোর পক্ষে না, শুধু আমরা আমাদের জন্য।
তাহলে কোর্টের আইন রায় আপনাদের পক্ষে দিয়েছে, কিন্তু সেটি সরকার বাস্তবায়ন করতেছে না।
বাস্তবায়নের লক্ষ্যে করতেছে না, মানে এইটাই
কত সালে সে আইন রায় দিয়েছিল আপনাদের?
রায় দিয়েছিল 2017 সালে হাইকোর্ট, 2022 সালে সুপ্রিম কোর্ট, তারপরে লিভ টু আপিল, তারপরে রিভিউ, মানে পর্যায়ক্রমে দিয়েছে আর কি। 2000
তাহলে আওয়ামী লীগ সরকার আপনাদের এই রায়কে মানে নাই, বাস্তবায়ন করে নাই।
আওয়ামী লীগ সরকার আমরা কোর্টেই ছিলাম,
রায়টা হয়েছে কখন?
তখন কোর্টে ছিলাম, কোর্টে তাই বার হয়েছে 3-4 মাস আগে,
মানে চূড়ান্ত রায়টা কখন হয়েছে?
এই যে 27 তারিখ কোর্টে তাই বাইর হয়েছি আমরা। এর আগে সরকার ছিল, সরকারের কোনো সুযোগ আমরা পাই নাই, তখন আমরা কোর্টে ছিলাম,
আমরা একটা পর একটা মামলা দিয়ে রাখছি আমাদের,
কোর্টে ছিলাম,
ডক্টর ইউনূস সরকার আসার পরে আপনারা মূলত চূড়ান্ত রায় পাইছেন।
আমরা রায় পাইছি, জি চূড়ান্ত রায় পাইছি।
এবার কোনো মামলা নাই।
তাহলে বিগত দুটি শাসন, Awami League BNP, Awami League BNP, তখন আপনারা ন্যায় বিচার পান নাই।
না, আমরা কোর্টে,
আর এখন যেটা হচ্ছে সেই রায় বাস্তবায়নের জন্য আন্দোলন করছে।
জি জি, আচ্ছা ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
Thank you.
ভাই, এই হইলে বাতি বুঝছেন।